আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? রাত্র এখন এগারোটা বিশ বাজে। আমরা আমাদের প্রজেক্টের খেসতেছি
তিন মাসের মধ্যে এইখানে দাঁড়িয়ে
চিংড়ি মাছ, বাইলা মাছ। পানির উপরে পইরা মইরা যাইব দেখা পানিতে নামছি, পানিটা কাইটা কমাই দেই। এই যে আমাদের সেই খসরু ভাই কাটতেছে আমাদের প্রজেক্ট, আপনারা দেখতেছেন। এই যে সেই খসরু ভাই, ফেলার জ্বালাইলে ভালো বোঝা যায় না।
পানি
হুম, খসরু ভাই একটা বাইলা ধরবার চাইছিল, পারে নাই।
মানে পানি কমতে দাও,
মানে ইয়া কর, বেশি করে ডাবাই দে, বেশি করে ডাবাই দে, যেতে সব নাইমা যায়। পরে আবার আয়া দেখ কয়টা আছে, যেতে মাছও নাইমা যায়। ওই ওইটা ধরে লই আইবি, ওই যে অন এক এক দুই তিনটা ফিজ মাছ আছে অন, মইরা যাইব গা। আরে থাক করি থাক বোধা
মাছগুলো দেখতে ওর তাও সকালে দেওয়া যাবে।
না। এই যে এই যে না পানি শুকাই গেছে না,
ওই যে পানির মধ্যে ভালো থাকবে না,
আর নামছি যে তো তাহলে ধরে লই আই, এক দুই তিন পিস মাছ আছে। আয়, এই কাদার ভিতরে নামছি আমরা, দেখেন এই কাদার ভিতরে ধান লাগাইব। এই যে আমাদের খসরু ভাই হাঁটতেছে, টক টক করে খসরু ভাই হাঁটতেছে।
পানির মধ্যে
আমাদের ইউটিউব চ্যানেল ভ্যারাইটিস সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
ওই পানির মধ্যে
কই রে ফিজ মাছটা কই?
একটা
একটা না দুই তিনটে, কয়েকটা। পানি কি বেশি না কেন
এই হয়েছে।
পাইছ? পানি তো গোলায় লাইছ। এই যে ধরছ, দেখি দেখা। এই যে এক পিস চিংড়ি মাছ পাইছে খসরু ভাই।
ধরেন এটা ধরেন, এই যে এই যে দুইটা তিনটে।
আর ধরা লাগবো না, তাহলে থাক, তাহলে রাইখা দেন, এই রাখ রাখ।
হুম, এটা ছেড়ে দিই।
পানি যেত বেশি আছে আমি ভাবছি না না কে কি কয়?
সন্দীপ কিছু কইছেন? সন্দীপ জানে, সন্দীপ ওই জালটা জালটা না আচ্ছা দেওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ থাক, ভিডিও চলতেছে।
কোনটা না
হুম
সে দেওয়ালে শুনছে যে আমার বাড়িটা তো কেনছে, কি দেখে অবস্থা কি ওর কাছে গেটে মাছ আছে, ছোট মাছ দুই হাজার হবে না পিস।
হ্যাঁ, এই যে একটা দেখছস, ওর ও হালার কথা আমি বিশ্বাস করি,
এই একটা
এটা ধরে লবি নি,
দূরে তো শুনে করতে এ কোনোদিন এ কোনোদিন জাল উঠল কেন?
হালাই দিয়ে হালাই দিয়ে এই কয়টা ধরে নিবি না?
ওই তো না আজ কালকে ধরবো,
পানি কমে গেলে তো মইরা যাবে রে।
মরবে না ওইখানে কমবে না। হুম বুঝেছি।
গুইশো চিংড়ি গুইশো এন্দা একটু ভালো করে কাইটা দে, তাহলে এই পানিটা নাইমা যাবে। খসরু এন্দা একটু ভালো করে কাইটা দে। পানি ছাড়াই দিতেছে খসরু ভাই, যেহেতু মাছগুলি এখান থেকে নেমে যায়। আমরা এটা হইলো পগার, অনেক বড় পগার, গভীর, চার পাঁচশো লিটার তেল লাগবো এটা হেসতে। এই যে এই এন্দাই জায়গা আবার উপরে উঠকে।
বের পকারে বের সরাবেন,
হ
পকার তো ভালোই আরে
হুম
আর এসে হলো
আরে আছে ভালো, ফেরি কাইটা লাইতে হবে একবারে। কি খসু কি কস? এই এন্দা জোলা কাইটা দে। এই যে চিংড়ি মাছ নামে গেল, ভালো করে ডাবাই দে। এই যে খসু ধরো, এই যে দেখেন পানির নিচে চিংড়ি মাছ, লাইট মার মানুষ দেখো। এই যে একটা, এই যে একটা,
মাছের দিকে গাড়ি মাছ দিয়ে
এই যে একটা খসু, এই যে চিংড়ি মাছ ভালো লাইলো। এই যে একটা, এই যে একটা
এখন এ এ হবে না, এখন জাল ঠোকান
মাছের খাবার দেয় না দেখে মাছ পুষ্টিহীনতায় ভুগতেছে।
বাইলে মাছ দেখছেন আর বাইলে দেখেন, বাইলে দেখেন
এই যে চিংড়ি মাছ আটতেছে দেখেন, বাইলা দেখেন, তাও বাইলা।
পাঁচশো টাকা, আটশো টাকা, চারশো টাকা। বাইলে মাছ তো
এটা এই যে একটা সব ধর, সব ধর, এই সব ধর, দুইটা খালি ফালা গোলায় লাইছে মাছ, মাছ মইরা যাবো বুঝছো? এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা। চিংড়ি মাছের চোখে লাইট মারলে আলো লাইট, এই যে এই যে এই যে এই যে চিংড়ি মাছের চোখে লাইট পড়লে জ্বইলা উঠে। বাইলা মাছগুলি সব এই যে এই যে বাইলাগুলি ধরে সব পালা। আমার নতুন আইডিতে লাইভ করা যায় না, ষাট দিন পরে করতে হইব, আর নইলে এখন লাইভে আসতাম, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসা যায়। আজকে এমবি কম তো, তার জন্য লাইভে আসতে পারলাম না। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এই একটা আছে একদম
হুম হুম
চিংড়ি
এই যে দেখেন চিংড়ি মাছ।
হুম কি রে বলে
খা খা খা, লাল লালিস না, লালিস না তো। এই যে দেখেন চিংড়ি মাছ, থাক লালিস না, আয়
তুমি কতক্ষণ দিয়ে
ফ্যান ভিজবো অল্প, বেশি না।
হুম বিরাট হচ্ছে লাগে।
হ্যাঁ
চলো নিচে যাই, মেলা খাওয়ান যাবে না।
এইদিকে এইদিকে, এই যে একটা কি হালাইছে তো, এটা মরে যাবে, এটা হালা,
এই একটা মাছ পড়বে না,
এই বড় বাইলাটা হালা। খসু, ওই খসু, এই বেটা, এই যে সব বড় বড় বাইলা,
তো ফুটা ফুটে যাবে।
এই যে এই যে এই যে।
এই তো আমাকে সম্বল, তাই না?
হ্যাঁ খসু কিছু বলো।
খুবই মজা লাগে আসলে।
খসুর প্রচুর পরিমাণ শীত, দেখেন কানটুপি মাথায় দিয়ে ঘুরতেছে, আবার বতর বতর পান চাবায় বুড়া মানুষের মতন। বাইলাটা ফালাও, বাইলা দুইটা ফালাও। এই যে একটা বাইলা দেখছো, এটা মারা যাইতো।
দেন বাইরে দেন,
এই যে বাইলা, এটা ফালাও।
এই যে মদ্দা
সাদা সোনা
মদ্দা
মদ্দা। খসরুর মাথা নষ্ট হয়ে গেছে, আপনারা সবাই খসরুর জন্য দোয়া করবেন। খসরুকে যেই কোনো সময় পাবনায় নিয়ে যাইতে হইতে পারে।
সেটা ডালাই দেন।
ডালাগুলা দিয়ে রাখো।
এই পিছনেরটা দেখো শো, আল্লাহ ভরসা।
এই দেন চিংড়ি মাছ দেন ভাই।
এই যে দেখেন মাছ, লাইট মারো, সব গোলায়া ফেলাইছে।
এ ভাই আলহামদুলিল্লাহ। কোন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
এই সরাসরি
আপনাদের আশীর্বাদে
এই দিতেন না দিতেন না
আমাদের প্রজেক্টের চিংড়ি মাছ দেখুন,
কি দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
ভালো ভালো,
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
ওইদিকে যাওয়া যাবে না বুঝছেন, ওইদিকে গোলাখালি
হ, এন্দা একটু ইয়া করিয়া দিতে হইব, পাড়াদা দিতে হইব, যাতে পানিটা নাইমা যায়।
আমরা তো রয়েছি, সমস্যা নেই তো, একটু পরেই পানি একটু টান ধরবে না। দেন দেন এটা কি
দেখেন চিংড়ি মাছ হাঁটতেছে, অসাধারণ অসাধারণ। এই যে বাইলা মাছ, চিংড়ি মাছ, এই যে দেখেন, এই যে দেখেন চিংড়ি মাছ।
চলেন ভাই চলেন,
আল্লাহ ভরসা। আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় যেহেতু আমরা প্রজেক্টে ভালো কিছু করতে পারি। এমনি একটু পাড়াদা ডাবাই দাও, এই কুঞ্চিটা একটু নামাই দে, ঠেলা দা।
দেবো দেবো। এদিকেও মেলা মাছ বুঝছেন।
তোমার কাছে তো খালি মেলা। এই যে সব চিংড়ি মাছের পোনা ছোট ছোট, এগুলো হলো ফিশ মাছ। মাছকে খাওয়ান না দেওয়ার কারণে ওরা পুষ্টিহীনতায় ভুগতেছে। এই যে বাইলা মাছ, দোয়া করবেন। ও এন তো ভালো পানি রে, জুতা ওই মাথায় না, জুতা নিয়ে আয়।